জয় মা কামাখ্যা। আমি শ্রী মোহনানন্দ মহারাজ। আজ আমি আলোচনা করব হিন্দু ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের যে বক্তব্য ছিল সেইটি নিয়ে। আপনারা শুনতে থাকুন। হিন্দু ধর্ম নিয়ে স্বামী বিবেকানন্দ বলেছেন, পরধর্মকে ঘৃণা বা অবজ্ঞা করা চলবে না। আমাদেরকে ওই ধর্ম বা মতকে আলিঙ্গন করতে হবে। জানতে হবে সত্যই সকল ধর্মের ভিত্তি। বিবেকানন্দ মনে করতেন যে সত্যই শেষ কথা, যে কোনো ধর্মের তথা হিন্দু ধর্মের শেষ কথা হচ্ছে সত্য। পরের উপকারী ধর্ম, পরপীড়নেই পাপ। পরের যদি উপকার করেন তাহলে আপনি ধর্ম করলেন, আর যদি পরের উপর অত্যাচার করেন তাহলে আপনি অবশ্যই পাপ করবেন। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। যার যিনি সাহসী সেটাই তাই ধর্ম, আর যিনি দুর্বলতা প্রকাশ করবেন বা কাপুরুষতা দেখাবেন তিনি পাপ করবেন। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে ও নিজ আত্মাতে বিশ্বাসই ধর্ম, সন্দেহই পাপ। অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনই পাপ। মানুষে মানুষে যারা ভেদাভেদ করে তারা করছে পাপ। যারা মানুষ সবার সত্য, মানুষ সবার উপরে সত্যের কথা মনে করেন তারাই ধর্ম করছেন। যাই হোক, ভালোই হোক আর মন্দই হোক, হাজার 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 বছর ধরে ধর্মের আদর্শ ভারতবর্ষে বয়ে চলেছে। ভালোই আর মন্দই হোক, শত শত শতাব্দী ধরে ভারতের পরিবেশ ভারতের মহান আদর্শে পূর্ণ হয়েছে। ভালোই হোক আর মন্দই হোক, ধর্মের এইসব আদর্শের মধ্যেই আমরা বড় হয়ে উঠেছি। এখন এই ধর্মভাব আমাদের রক্তের সঙ্গে মিশে গেছে, আমাদের শিরায় শিরায় প্রতি রক্তবিন্দুর সঙ্গে প্রবাহিত হচ্ছে, আমাদের প্রকৃতিগত হয়ে গেছে, আমাদের জীবনী শক্তি হয়ে দাঁড়িয়েছে। হাজার হাজার বছর ধরে যে মহানদী নিজস্ব খাত রচনা করেছে তাকে না বুঝিয়ে মহাশক্তি প্রয়োগ না করে তোমরা কি সেই ধর্ম পরিত্যাগ করতে পারো? তোমরা কি সেই গঙ্গাকে তার উৎস হিমালয়ে ঠেলে নিয়ে গিয়ে আবার তাকে নতুন খাতে প্রবাহিত প্রবাহিত করতে চাও? তাও যদি সম্ভব হয়, তবু এই দেশের পক্ষে তার বিশেষত্ব সূচক ধর্মজীবন ত্যাগ করে রাজনীতি অথবা অন্য কিছুকে জাতীয় জীবনের মূল ভিত্তি হিসাবে গ্রহণ করা সম্ভব নয়। স্বল্পতম বাধার পথেই তোমরা কাজ করতে পারো। ধর্মেই ভারতের পক্ষে সেই স্বল্পতম বাধার পথ। এই ধর্মপথের অনুসরণ করাই ভারতের জীবন, ভারতের উন্নতি ও ভারতের কল্যাণের উপায়।
হিন্দু ধর্মের মতো আর কোনো ধর্মই এত উচ্চারণে মানবতার মহিমা প্রচার করে না। মানবতার মহিমা সবচেয়ে বেশি উন্নতভাবে হিন্দু ধর্মই প্রচার করে। আবার হিন্দু ধর্ম যেমন পৈশাচিকভাবে গরিব ও পতিতের গলায় পা দেয়, জগতে আর কোনো ধর্ম এরূপ করে না। হিন্দু ধর্মের খারাপ গুণটা আরেকবার শুনুন। হিন্দু ধর্ম পৈশাচিকভাবে গরিব ও পতিতের গলায় পা দেয়, জগতে আর কোনো ধর্ম এরূপ করে না। যে নিজেকে বিশ্বাস করে না সে নাস্তিক, যে ঈশ্বরে বিশ্বাস করে না সেও নাস্তিক। নিজের উপর বিশ্বাস রাখুন, ঈশ্বরে বিশ্বাস করুন। এই জগতে সত্যের উপর আর কিছুই নেই। সত্যই হলো বেদ, বেদান্ত, শিব ও সত্যেই নারায়ণ। সত্য ছাড়া কারো এক পা ফেলার ক্ষমতা নেই। সত্য বৃহত্তম, সত্যের মধ্যে সত্য অনুপবিষ্ট। সত্যের জন্য যিনি অসত্যের পূজা করেন তিনি অজান্তে নিজের সর্বনাশ ডেকে নিয়ে আনছেন। তাদের সত্যের কোনো অপলাপ হয়নি, তিনি নিজের সত্য থেকে দূরে সরে যান। সত্যের অপলাপ কেউ করতে পারবে না। কেউ যদি সত্যের অপলাপ করতে চায় তিনি নিজের সত্য থেকে দূরে সরে যাবেন। দয়া, মায়া, ক্ষমার মতো অহিংসাও একটি মহাগুণ। অহিংসা অনুশীলন করতে করতে মানুষ একদিন সত্যের অনুসন্ধান পেয়ে যাবে। সত্যে পৌঁছানোর সহজ পথ উপায় হলো অহিংসা। অহিংসার পথে চলতে চলতে সে একদিন সত্যের পথে পৌঁছে যায়। তার সত্যের পথে পৌঁছতে হলে তার সহজ উপায় অহিংসা। সত্য নিজেই নির্মল, তাকে কোনোদিন মলিন করা যায় না। যদি কোনো ব্যক্তি কোনো মহৎ কাজ করার উদ্দেশ্যে কোনো ব্যক্তিকে খুন করার মতো জঘন্য কাজে নামেন, তাহলে তার পতন অবশ্যম্ভাবী। আরেকবার শুনুন, যদি কোনো ব্যক্তি কোনো মহৎ কাজ করার উদ্দেশ্যে কোনো ব্যক্তিকে খুন করার মতো জঘন্য কাজে নামেন, তাহলে তার পতন অবশ্যম্ভাবী। সে কাজ যতই মহৎ হোক না কেন। সত্যে পৌঁছতে অবশ্যই বাধা অতিক্রম করতে হবে। সত্যে পৌঁছতে হলে অবশ্যই বাধা অতিক্রম করতে হবে। সত্যের পথ কণ্টকময়। সেজন্য এরকম জঘন্য কাজে লিপ্ত হলে চলবে না, ঊর্ধ্বপথে তাকে জয় করতে হবে। এটাই ছিল মহাসন্ন্যাসী শ্রী শ্রী স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্ম নিয়ে আলোচনার একটি অংশ। আশা করি আপনারা স্বামী বিবেকানন্দকে মনে রেখে তার এই বক্তব্যগুলি নিজের জীবনে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। অবশ্যই আপনি উপকৃত হবেন। আপনার মন, আপনার প্রাণ, আপনার সব কিছু শান্ত, শান্ত, শান্তি, ওম শান্তি।